8 dol কর্তৃক আয়োজিত দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে কুষ্টিয়ায় আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত ৮ দলীয় জোটের অন্যতম নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী কুষ্টিয়াবাসী, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন বাংলাদেশের গণমানুষের চাহিদা ছিল এদেশের ইসলামী সমমনা দল এবং মানুষগুলোর ঐক্য। আজকে ৮ দলীয় ঐক্য জোট গঠনের মাধ্যমে এদেশের মানুষের আশা এবং আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মানব ইতিহাসের শ্রেষ্ঠ মানুষ বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সংগ্রামী কুষ্টিয়াবাসী, সাংবাদিক বন্ধুগণ, আমরা আপনারা সবাই জানি ৮ দলীয় ঐক্য জোট দীর্ঘদিন ৫ দফার দাবিতে আমরা আন্দোলন করছিলাম। সেই ৫ দফার মধ্যে অন্যতম ছিল জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করা, ফ্যাসিস্ট স্বৈরাচারের ফিল্ড তৈরি করা এবং সেই সাথে ফ্যাসিস্টের দোসর জাতীয় পার্টি সহ ১৪ দলীয় জোটের রাজনৈতিক
ম্যান্ডেট নেওয়ার জন্য নভেম্বর মাসে একটি গণভোট দিতে হবে। কিন্তু আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করলাম, মাননীয় উপদেষ্টা ৮ দলীয় জোটের লক্ষ কোটি জনতার দাবিকে উপেক্ষা করে তিনি নভেম্বরের নির্বাচন গণভোট না দিয়ে জাতীয় নির্বাচন এবং গণভোট একই সঙ্গে একই দিনের যে ঘোষণা দিয়েছেন ৮ দলীয় জোট, তা ঘৃণা ভরে আমরা প্রত্যাখ্যান করছি। জনগণের দাবি, এদেশের মানুষের দাবি, ইসলামী সমমনা মানুষগুলোর দাবি, জাতীয় নির্বাচনের আগে অবশ্যই নভেম্বরের কোন একদিনে গণভোটের ব্যবস্থা করতে হবে।